সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমরা কিভাবে এই জিআই তারের বেড়ার মাথাগুলো মুড়িয়ে দিই, পেঁচায় দিই। আপনারা যারা এরকম পেঁচানো জিআই তারের বেড়া নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা কারখানাতে এই জিআই তারের বেড়াগুলো দুই পাশেই পেঁচিয়ে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই জিআই তারের বেড়াগুলো আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায়, উপজেলায় ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং শুধু কুরিয়ার খরচ পাঠালেই আপনার ঠিকানায় আমরা আমাদের এই জিআই তারের বেড়াগুলো পাঠিয়ে দেব। আমাদের এই জিআই তারের বেড়াগুলো অরিজিনাল গ্যালভানাইজ করা জিআই তার। এই জিআই তারের বেড়াগুলো পনেরো বছর মরিচা ধরবে না আর তিরিশ বছর অনায়াসেই টিকবে। আপনারা আপনাদের পেয়ারার বাগান, ড্রাগন বাগান, বরুর বাগান, বাড়ির আঙিনা, গোরস্থান এবং আপনাদের ফসলকে সুরক্ষিত রাখার জন্য আমাদের এই জিআই তারের বেড়াগুলো দিয়ে আপনাদের জমিকে ঘেরা দিতে পারেন এবং আপনাদের এই জমি একবার ঘেরা দিলেই তিরিশ থেকে চল্লিশ বছর আর কোনো ক্ষতি হবে না। আমাদের এই জিআই তারের তারগুলো সুবিধা হলো আপনারা একবার ঘেরা দেবেন, বিশ তিরিশ বছর চল্লিশ বছর টিকবে এবং পরবর্তীতে এই জিআই তারের বেড়াগুলো আপনারা কেজি দরে বিক্রি করতে পারবেন। অতএব আপনাদের টাকাটা পড়ে থাকা, আপনাদের টাকাগুলো নষ্ট হবে না। আমরা কারখানায় জিআই তারের বেড়াগুলো নিজেরাই দক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি। আপনারা যে মাপে নেবেন, যতটুকু উচ্চতায় নেবেন, কত নম্বর তার নেবেন আমাদেরকে জানাবেন। আমরা ওই অনুযায়ী আপনাদেরকে এই জিআই তারের বেড়াগুলো বানিয়ে আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দেব। শুধুমাত্র আমাদেরকে কুরিয়ার খরচ আপনারা অগ্রিম পাঠাবেন। অতএব যারা আমাদের থেকে এই জিআই তারের বেড়াগুলো নেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সাইনবোর্ডে নাম্বার দেওয়া আছে, আমার ঠিকানা দেওয়া আছে কারখানার। আপনার প্রয়োজনে আসবেন, সাক্ষাৎ করবেন, ভিজিট করে অর্ডার করবেন।